হযরত ইয়ালা ইবনে সাদ্দাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার পিতা হযরত সাদ্দাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঘটনা বর্ণনা করিয়াছেন এবং হযরত উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি সেই সময় উপস্থিত ছিলেন, উক্ত ঘটনার সত্যতা স্বীকার করিয়াছেন যে, একবার আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে উপস্থিত ছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করিলেন, কোনো অপরিচিত ব্যক্তি অমুসলিম এই মজলিসে আছে কি? আমরা বলিলাম, কেউ নাই। তিনি এরশাদ করিলেন, দরজা বন্ধ করিয়া দাও। অতঃপর এরশাদ করিলেন, হাত উঠাও এবং বলো লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা কিছুক্ষণ হাত উত্তোলন করিয়া রাখিলাম এবং কালেমায়ে তাইয়্যিবা পড়িলাম। অতঃপর তিনি নিজ হাত নামাইলেন এবং বলিলেন, আলহামদুলিল্লাহ, হে আল্লাহ, আপনি আমাকে এই কলেমা দিয়া প্রেরণ করিয়াছেন এবং আমাকে ইহার কালেমার তবলিগ করার হুকুম করিয়াছেন এবং এই কলেমার উপর জান্নাতের ওয়াদা করিয়াছেন, আর আপনি ওয়াদা ভঙ্গকারী নহেন। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলিলেন, আনন্দিত হও, আল্লাহ তাআলা তোমাদের ক্ষমা করিয়া দিয়াছেন।